প্রিয় বন্ধুরা, আজকে চলে এলাম বৃহত্তম খেজুরের market এ। তো আসন্ন আগামী রমজানে অনেকেরই প্রয়োজন হতে পারে নানা ধরনের খেজুর, বিভিন্ন কোয়ালিটি সম্পন্ন খেজুর। তো সেই জন্য অনেকেই সাজেশন করে যে আসলে আমার কোন জায়গা থেকে খেজুর কিনলে ভালো মানের এবং খুব সুন্দর খেজুর আমি পেতে পারি। তো তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটি। আপনারা যদি এই খেজুরের market টিতে আসেন তো এখানে আপনি সকল ধরনের খেজুর আপনি পেয়ে যাবেন, দেশি এবং দেশের বাইরের যে সমস্ত আরবি খেজুরগুলো আছে আপনি এখানে পেয়ে যাবেন। এবং খেজুর না শুধু, আপনি এখানে নানা ধরনের ফল পেয়ে যাবেন। তো পাশাপাশি বলা যায় যে খেজুরের পাশাপাশি অনেকে হচ্ছে চিরা, নারকেল, মুড়ি এগুলো কিনতে চান। তো সেক্ষেত্রে এখানে সবচাইতে অনেক বড় একটি বাজার হচ্ছে নারকেলের বাজার। তো হচ্ছে আপনার মানে বলা যায় যে নারকেল market. তো এখানে নারকেলগুলো পেয়ে যাবেন বিভিন্ন সাইজের। তো এক কথা বলা যায় যে আপনি খেজুর এবং নারকেলের জন্য এই market টা সবচাইতে বেশি সুবিধাজনক। এবং পাশাপাশি পেয়ে যাবেন নানা ধরনের কলা, কলার দোকানও এখানে পেয়ে যাবেন। তো আপনি এখানে, আমি আজকে দাম করছিলাম যে কিছু নারকেলের জন্য, নারকেলগুলো আপনাদেরকে দেখাবো সামনে। যে নারকেলগুলো হচ্ছে তিরিশ টাকা থেকে শুরু করে ষাট টাকা, একশো টাকা, একশো তিরিশ টাকা করে বড় সাইজের যে নারকেলগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে যে আপনি মূলত হচ্ছে যে যদি আমি যার জন্য কথাগুলো বলতেছিলাম যে এখানে আপনি খেজুরগুলো খুব ভালো কোয়ালিটির খেজুর পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার স্ক্রিনে যে খেজুরগুলো, প্রচুর পরিমাণে খেজুর, শুধু একটি এবং দুইটি নয়, এখানে অসংখ্য দোকান আছে খেজুরের এবং খুব হিউজ পরিমাণ খেজুর আপনারা পেয়ে যাবেন এখানে। হ্যাঁ, আর নারকেল পেয়ে যাবেন, প্লাস পাশাপাশি হচ্ছে বিভিন্ন ধরনের চিপস বলেন বা হচ্ছে ফুচকা বলেন, আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে মিরপুরের মুক্তিযোদ্ধা মার্কেটের ঠিক পশ্চিম পাশের গলিতেই হচ্ছে এই market টা। তো আপনারা যদি কেউ আসতে চান, আমি বিশ্বাস করি যে আপনারা এখান থেকে আসলে খুব ভালো মানের পণ্যগুলো এখান থেকে পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, এতটুকুই দেখানোর ছিল আজ। তো ধন্যবাদ সবাইকে।